নমস্কার, দেখছেন KHABOR BANGLA, ঠিক বারোটার সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো বিস্তারিত খবরে। গৃহবধূকে মারধর স্বামীর। বিয়ের পর থেকে পণের দাবিতে বোলপুরের গৃহবধূকে মারধরের অভিযোগ স্বামী ও তার শ্বশুরবাড়ির লোকজনদের বিরুদ্ধে। কিন্তু সে বিষয়ে অভিযোগ জানাতে গেলে বোলপুর থানা থেকে বারবার ফিরিয়ে দেওয়া হয় গৃহবধূকে।
বিয়ের পর থেকে পণের দাবিতে বোলপুরের গৃহবধূকে মারধরের অভিযোগ স্বামী ও শ্বশুর বাড়ির লোকজনের বিরুদ্ধে। কিন্তু সেই বিষয়ে অভিযোগ জানাতে গেলে দিনভর তাকে বোলপুর থানা ও বোলপুর মহিলা থানায় ঘোরানোর অভিযোগ। বোলপুর থানায় অভিযোগ জানাতে গেলে সেখান থেকে বাড়ি ফিরিয়ে দেওয়া হয় ও সংসার করার উপদেশ দেওয়া হয়। প্রায় চব্বিশ ঘন্টা পেরিয়ে গেলেও তার অভিযোগ নেওয়া হয়নি। অন্যদিকে বোলপুর মহিলা থানায় অভিযোগ জানাতে গেলে অভিযোগকারিনীদের দাবি, সেখানে তালা বন্ধ অবস্থায় ছিল। সেখানে তাকে জানানো হয় মহিলা থানায় কোনো অফিসার নেই, তাই দশ দিন পরে আসতে হবে। নিজের খবর হওয়া অত্যাচারের অভিযোগ জানাতে না পেরে অসহায় অবস্থায় গতকাল গভীর রাতে অভিযোগ জমা নিলে সকালে তা ফিরিয়ে দেয় বোলপুর থানার পুলিশ।
আমার অভিযোগ, আমি লাভ ম্যারেজ করে তিন তারিখে বিয়ে করেছিলাম। ছ তারিখ ছ তারিখ থেকে আমাকে অত্যাচার করছিলো, আমার খুব মারধর করতো। আমার বর, আমার শাশুড়ি, আমার ননদ, শ্বশুর সবাই দেখতো কিন্তু ছাড়াতো না, কিন্তু শাশুড়ি আর আমার বর বেশি করতো। এত মার মারতো। ফোন চাইতাম যে বাড়িতে একবার জানানোর জন্য, কিন্তু ফোনটা কেড়ে নিয়েছিল, ফোনটা সঙ্গে সঙ্গে ভেঙে দিল। নিয়ে বেরোনোর জন্য আমি বাইরে বেরিয়েছিলাম, তাতেও কিন্তু মারতো, বাইরে বেরোতে দিত না, কারোর সাথে কন্ট্যাক্ট রাখতে দিত না। তারপর নিয়ে তারপর আমি ওই ওইখান থেকে দাদাকে আর জামাইবাবুকে ফোন করলাম, আমার শাশুড়ির ফোন নিয়ে, যে বাড়িতে জানাবো। আমার শাশুড়ি আমার ফোন করার পর দাদা জামাইবাবুরা সব এসে আমাকে রাতেরবেলাতে নিয়ে যায়। তারপর সকালে এসে আমি বোলপুর থানায় গেছিলাম। থানাতে বলছে যে কোনো কেস নেওয়া হবে না, কোনো কেস নেওয়া হবে না, তুমি সংসার করো গা। আবার একটু আগেই এই কটা দশটার সময় গেলাম মহিলা মহিলা থানা, ওইখানে করে তালা মারা ছিল। ডাকলাম, বলছে যে কেউ নেই, আমি এখন কমপ্লেন নিতে পারবো না, তুমি দশ দিন পর আসবে। তাহলে আমি শুধু ও।
এই মুহূর্তে সরাসরি বীরভূম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসূন দাস। প্রসূন, গৃহবধূকে মারধরের অভিযোগের সাথে উঠে আসছে একাধিক অভিযোগ। জানা যাচ্ছে থানা থেকেও নাকি কোনো অভিযোগ নেওয়া হচ্ছে না তার পক্ষ থেকে, কিন্তু কেন, কি জানতে পারছো?
একেবারে স্মৃতি, তোমাকে প্রথমেই বলে রাখি, এই গৃহবধূকে প্রথমে মানসিকভাবে হেনস্থা এবং শারীরিকভাবে মারধর অভিযোগ করে ওই মহিলাটি। মহিলাটি দীর্ঘদিন ধরে তাকে পণের দাবিতে তাকে মারধর করে এবং তাকে বলা হয় তার বাড়ি থেকে পণ নিয়ে আসতে এবং তাকে নিজের নিজের বা হেনস্থা করে অনেকদিন ধরে এই এইভাবে চলে আসছিল। ওই মহিলাটি প্রথমে তার দাদাকে জানায়, তার দাদা তার বাড়িতে গেলে তাকেও হেনস্থা করে এবং যে যেমন করে হোক তাকে বার করে নিয়ে আসে। এবং এই অভিযোগটি বোলপুর থানাতে জানাতে গেলে সেই যে অভিযোগ প্রথমে বোলপুর থানায় নেয়নি, সে তাকে ফিরিয়ে দেওয়া হয়। পরবর্তীকালে বোলপুর শান্তিনিকেতন মহিলা থানা আছে, সেখানে যায়, সেখানে গিয়ে মহিলাটি গিয়ে দেখতে পায় থানাতে তালা বন্ধ করা আছে এবং ভেতরে দুজন মহিলা ছিল এবং তাদেরকে ডাকলে তারা জানান যে তারা ওই মহিলা থানায় কর্মরত, কিন্তু ওরা তারা গার্ড দিতে এসে মহিলা থানায় কোনো অফিসার নেই এবং অফিসার না থাকার কারণে তাদেরকে দশ দিন পর আসার অনু আসার জন্য বলা হয়। দশ দিন দশ দিন পর গেলে তাদের অভিযোগ নিয়ে হবে এবং তারা তড়িঘড়ি আবার ফিরে আসে বোলপুর থানায়। বোলপুর থানায় এসে সেইগুলো কথাগুলো জানান এবং তারপরে বোলপুর থানা প্রথমে অভিযোগ নেয় এবং সকালবেলায় ওই মেয়েটি আবার অভিযোগের রিসিভ কপি আনতে গেলে তাকে আবার অভিযোগ ফিরিয়ে দেওয়া হয়। তারপরেই তাকে মেয়েটিকে প্রথমে থানাতে চিল্লামিল্লি করে এবং তারা জানান যে সাংবাদিকদেরকে ডাকা হবে এবং সাংবাদিকরা আসলে কি আপনারা অভিযোগ নেবেন, এবং তৎক্ষণাৎ এই কথাটা শোনার পরই বোলপুর থানা পুলিশ নড়েচড়ে বসে এবং মেয়েটিকে ডেকে তার অভিযোগপত্র নেয় বোলপুর থানা।
হুম হুম হুম
সেটি।
হুম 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 বেশ, ধন্যবাদ প্রসূন। চলে আসে পরবর্তী খবরে। দাউ দাউ করে জ্বলছে আগুন, আগুনে জ্বলে পুড়ে খাক দার্জিলিং এর পর্যটন কেন্দ্র মেগিটার লাগোয়া বিস্তীর্ণ বনভূমি। সোমবার রাতে দার্জিলিং এর পুলবাজার বিজনবাড়ি ব্লকের অধীনে মেগিটারের কাছে কালাইয়া জয় জঙ্গলে আচমকায় আগুন লাগে। ঠিক কিভাবে আগুন লাগলো তাও এখনো স্পষ্ট নয়, তবে শুকনো আবহাওয়ার কারণে দ্রুত আগুন ছড়িয়ে পড়তে থাকে। স্থানীয় প্রশাসন সূত্রে জানা গিয়েছে, যেহেতু সংলগ্ন এলাকায় জনবসতি নেই, তাই আগুন ছড়িয়ে পড়লেও জীবহানির জীবনহানির কোনো খবর পাওয়া যায়নি। দাউ দাউ করে জ্বলছে আগুন, আগুনে জ্বলে পুড়ে খাক দার্জিলিং এর পর্যটন কেন্দ্র মেগিটার লাগোয়া বিস্তীর্ণ বনভূমি। সোমবার রাতে দার্জিলিং এর পুলবাজার বিজনবাড়ি ব্লকের অধীন অধীনে মেগিটারের কাছে কালাইয়া জয় জঙ্গলে আচমকায় আগুন লাগে। ঠিক কিভাবে আগুন লাগলো তাও এখনো স্পষ্ট নয়, তবে শুকনো আবহাওয়ার কারণে দ্রুত আগুন ছড়িয়ে পড়তে থাকে। স্থানীয় প্রশাসন সূত্রে খবর, যেহেতু সংলগ্ন এলাকায় জনবসতি নেই, তাই আগুন ছড়িয়ে পড়লেও জীবনহানির কোনো খবর পাওয়া যায়নি।
শিলিগুড়ি থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি কৃষ্ণা দাস। কৃষ্ণা।
দেখো, দার্জিলিং থেকে মেগিটার কিন্তু খুব বেশি দূরে নয়, তিরিশ থেকে একত্রিশ কিলোমিটার দূরে সেই মেগিটার পর্যটন কেন্দ্র। দার্জিলিং এ বেড়াতে গেলে প্রচুর পর্যটন পর্যটক কিন্তু সেই মেগিটারে মেগিটারে পর্যটন কেন্দ্রে বেড়াতে যান।
হুম হুম হুম
সেই পর্যটন কেন্দ্র লাগোয়া বিস্তীর্ণ বনভূমিতে সোমবার রাতে দার্জিলিং এর পুলবাজার বিজনবাড়ি ব্লকের অধীনে মেগিটারের কাছে তাইলাজয় জঙ্গলে আচমকাই কিন্তু আগুন লাগে। ঠিক কিভাবে আগুন লাগলো তা কিন্তু এখনো স্পষ্ট নয়, কিন্তু যেহেতু শুকনো আবহাওয়া সে কারণে কিন্তু দ্রুত আগুন ছড়িয়ে পড়তে থাকে। স্থানীয় প্রশাসন সূত্রে জানা গিয়েছে, যেহেতু সংলগ্ন এলাকায় জনবসতি সেরকম নেই, তাই আগুন ছড়িয়ে পড়লেও জীবনহানির কোনো খবর তখনো পর্যন্ত পাওয়া যায়নি। তবে আশঙ্কা করা হচ্ছে মানুষের প্রাণহানি না ঘটলেও কিন্তু বেশ কিছু বন্য প্রাণ এই আগুনে ক্ষতিগ্রস্ত হতে পারে। পাশাপাশি ক্ষতি হতে পারে জঙ্গলের বেশ কিছু বড় গাছেরও। তোমাকে জানিয়ে রাখি যে সোমবার দার্জিলিং এবং কালিম্পং জেলা জুড়ে কিন্তু দুপুর থেকেই ঝোড়ো হাওয়া বইতে শুরু করেছিল, আর এই কারণেই কিন্তু আগুন আরো ছড়িয়ে পড়ে এবং বছরের এই সময় জঙ্গলে আগুন লাগার প্রবণতা কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং এই নিয়ে পরিবেশ কর্মীদের মধ্যেও কিন্তু উদ্বেগ বাড়ছে। বনকর্মীদের সন্দেহ, বৃষ্টি চেয়ে স্থানীয় কিছু মানুষ কুসংস্কারের বশে এই কাজ করে থাকতে পারেন। এরকম বিগত দিনে দেখা গিয়েছে কুসংস্কারের বশে বৃষ্টি চেয়ে মানুষ কিন্তু জঙ্গলে এরকম আগুন লাগিয়ে থাকে। এই ধরনের একটা প্রবণতা, একটা কুসংস্কারাচ্ছন্নতা বা অন্ধবিশ্বাস বেশ কিছু মানুষের মধ্যে রয়েছে, সেটাও কিন্তু আশঙ্কা করা হচ্ছে, যদিও সেটা স্পষ্ট নয়। গত পনেরো দিন ধরে সিকিমে বৃষ্টি হয়েছে, স্নোফল হয়েছে, কিন্তু দার্জিলিং, কালিম্পং বা শিলিগুড়িতে কিন্তু একই পরিস্থিতি, বৃষ্টি সেভাবে হয়নি। এই অগ্নিকাণ্ডের জেরে কিন্তু বন্য প্রাণীরা বিপাকে পড়েন, মানুষের কিন্তু সেদিকে কিন্তু ভ্রুক্ষেপ নেই। যদিও সকালের যে আপডেটটা আমরা পেয়েছি তাতে কিন্তু আগুন কিন্তু যথেষ্টই নিয়ন্ত্রণে নেই বললেই চলে। সারা রাত ধরে দমকলের বেশ কিছু ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে কিন্তু দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনে।
হুম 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 আচ্ছা
যতই বেগ পেতে হোক না কেন আগুন কিন্তু আপাতত নিয়ন্ত্রণে বলেই জানা গিয়েছে।
আচ্ছা আচ্ছা, বেশ, ধন্যবাদ কৃষ্ণা। নিয়ে নেবো ছোট্ট একটা বিরতি।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा।
अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें nine five six three seven eight six eight four nine. Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর, এবার সরাসরি নজর রাখবো খবরে। জেলায় জেলায় চলছে ভুতুর ভোটার ভুতুড়ে ভোটার খোঁজার কাজ। আর এবার উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া ব্লকের গোপালপুর দু নম্বর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে খাটোরা এলাকায় দুশো সাতাত্তর নম্বর বুথ সহ গোপালপুর দু নম্বর অঞ্চলের একাধিক এলাকায় হাতে প্ল্যাকার্ড নিয়ে ভুতুড়ে ভোটারের খোঁজে তৃণমূল নেতৃত্বরা।
কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন একই এপিক নম্বরের রাজ্য সহ ভিন রাজ্যের ভোটার রয়েছে, অর্থাৎ এপিক কার্ড রয়েছে। তাই অবিলম্বে সেই সকল ভুতুড়ে ভোটার ডিলিট করে স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশ করা হোক। আর এই নির্দেশ পেতেই রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় চলছে ভুতুড়ে ভোটার খোঁজার কাজ। আর এবার উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া ব্লকের গোপালপুর দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে খাটোরা এলাকায় দুশো সাতাত্তর নম্বর বুথ সহ গোপালপুর দু নম্বর অঞ্চলের একাধিক এলাকায় হাতে প্লাকার্ড নিয়ে ভুতুড়ে ভোটার খোঁজার কাজ করছেন। সঙ্গে ছিল প্রতীকী ভূত। তৃণমূল নেতৃত্বের দাবি, অবিলম্বে ভুতুড়ে ভোটার খুঁজে ডিলিট করতে হবে এবং স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশ করতে হবে। পাশাপাশি তারা বলেন, ভুতুড়ে ভোটার খোঁজে তারা প্রশাসনকে জানাবেন এবং এ বিষয়ে প্রশাসন যথাযথ ভূমিকা নেবেন বলে আশা করছি, এমনটাই দাবি করছেন নেতৃত্ব। নেত্রীর নির্দেশ পেয়েই একশো একুশ হাড়োয়া বিধানসভার গোপালপুর দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সর্বজন গ্রাহ্য নেতৃত্ব যুব সভাপতি কামরুল সর্দার ও হাড়োয়া এক নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আশরাফুল আমিন বুলবুল এর যৌথ উদ্যোগে দুশো সাতাত্তর নম্বর বুথ সহ বিভিন্ন গ্রামে ভুতুড়ে ভোটার নিধন পরিক্রমা। উপস্থিত ছিলেন বুথের জনপ্রতিনিধি অমর সিংহ সহ একাধিক কর্মী সমর্থক বৃন্দ।
নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেভাবে আমাদের ভুতুড়ে ভোটার সম্বন্ধে আমাদের সতর্ক করেছেন, আমাদের প্রকাশ্য বার্তা দিয়েছেন এবং আমাদের রাজ্যের আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি আমাদেরকে যে বার্তা দিয়েছেন যে ভুতুড়ে ভোটারকে আমাদের চিহ্নিত করতে হবে। যেমন মহারাষ্ট্র এবং দিল্লিতে যেভাবে ভুতুড়ে ভোটার ভূতে ভূতের ভোটারের মাধ্যম দিয়ে ওই সরকারকে পরাজিত করেছে, ঠিক তদ্রূপভাবে আমাদেরকে সতর্ক থাকতে হবে।
দেখুন, আমাদের দলের নেত্রী মমতা ব্যানার্জি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পরিষ্কার বার্তা দিয়েছিলেন এ বিষয়ে ভুতুড়ে ভোটার অনুসন্ধানের ক্ষেত্রে যে ধরনের সিদ্ধান্ত এবং পদক্ষেপ নেওয়ার জন্য। তারপরে গত পনেরো তারিখে আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি ক্যাটাগরিক্যালি এই বিষয় নিয়ে আমাদের রুটম্যাপ ঠিক করে দেন এবং বিধায়ক, আমাদের সম্মানিত বিধায়ক রবিউল ইসলাম এবং আমাদের ব্লক সভাপতি শফিক আহমেদ মাদার মশাই আমাদেরকে ক্যাটাগরিক্যালি বিষয়টা বুঝিয়েছেন এবং তারপরে আমরা সমস্ত কর্মী সমর্থকদেরকে নিয়ে, সমস্ত মেম্বারদেরকে নিয়ে আজকে এই ভুতুড়ে ভোটার নিধন করার পরিক্রমায় নেমেছি।
দীর্ঘদিন ধরে এলাকায় পানীয় জলের সমস্যা, বারবার স্থানীয় কাউন্সিলরকে জানিয়েও মেলেনি কোনো সুরাহা, অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। তাই এদিন আসানসোলের পৌর নিগমের সত্তর নম্বর ওয়ার্ডের কুলটির বারো নম্বর লোকো লাইন ধরে এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখান এলাকাবাসীরা।
বালতি নিয়ে পথ অবরোধ কুলটিতে, পানীয় জলের দাবিতে বালতি হাতে পথ অবরোধ। দীর্ঘদিন ধরে এলাকার পানীয় জলের সমস্যা। আসানসোলের পৌর নিগমের সত্তর নম্বর ওয়ার্ডের কুলটির বারো নম্বর লোকো লাইন এলাকার ঘটনা। মঙ্গলবার স্থানীয়রা পথে নেমে বিক্ষোভ দেখায়। অভিযোগ, দীর্ঘদিন ধরে এলাকায় পানীয় জল মিলছে না। স্থানীয় কাউন্সিলরকে বলেও কোনো সুরাহা হয়নি। তাদের আরও অভিযোগ, স্থানীয় তৃণমূল কাউন্সিলর বলছেন যে এই এলাকায় ভোট পায়নি বলে জল দেবে না। তাই এদিন পথ অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। খবর পেয়ে ঘটনাস্থলে কুলটি থানার পুলিশ এবং স্থানীয় কাউন্সিলর পৌঁছায়। যদিও ভোট পায়নি বলে জল না দেওয়ার অভিযোগ অস্বীকার করছেন স্থানীয় কাউন্সিলর।
মাস চলে আসছে, দিদি ভাই ভোট দিন, দিদি ভাই ভোট দিন, তাহলে কেরাম লাগে বলুন আপনি? আর চার মাস ধরে জল পাচ্ছি না, ছেলে পুলে নিয়ে কোথায় যায়? হ্যাঁ হ্যাঁ, এই তো বারো নম্বর, খালি খালি বারো নম্বর, আর দশ সত্তর নম্বর। হ্যাঁ, সব জানিয়েছি, কিছু বলছে না কাউন্সিলর। বলো আমি কি করবো? আমি নিজে কষ্ট থাকছি, আমি তোমাদের কোথা থেকে জল দেবো বলুন?
স্যার কি আমাদের গোটা পাড়াতে পানি নিয়ে মানে খুব অসুবিধা। আমাদের লেডিসগুলো গিয়েছে কৌন্সিলর ওখানে, ওখানে বলছে কি, ওখানে গিয়েছে বলছে কি আমরা জল মানে আমাকে ওখানে ভোট পাই না, আমরা জল দিতে পারবো না। তারপরে যত ঘর আছে কারো কাছে তিন হাজার টাকা করে, কারো কাছে পাঁচশো টাকা করে এমনি পয়সা নিয়েছে, কারো ঘরে কল নাই।
जब से यहाँ पर ये लोग सारा हमारा सेल पर डिपेंड रहा, सेल जब पानी देना बंद किया आउट एरिया में, इसीलिए तकलीफ ज़्यादा बढ़ गया। और ख़ास करके हमारा जो कॉरपोरेशन है वो लाइन बिछाया है लेकिन पानी नहीं आ रहा है। और इसके लिए हम लोग कॉरपोरेशन को बोले थे कि यहाँ पर एक रिजर्वर बनाया जाए, तो हमारा रिजर्वर यहाँ पर सेंक्शन हो गया है। केंदुआ बाजार में एक रिजर्वर बनेगा। जब तक रिजर्वर बन नहीं रहा है आदमी को पानी का पूर्ति नहीं हो पाएगा। रिजर्वर हमारा सेंक्शन हो गया है, प्रोसेस में है, कलकत्ता गया है प्रोसेस में, इसके बाद में आके यहाँ पर काम लगेगा।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।